প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আমাদের ল্যাবরেটরির পূর্বের চুয়াত্তর পৃষ্ঠা থেকে চৌরাশি পৃষ্ঠার পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব পঁচাশি পৃষ্ঠা থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত সকল ছক পূর্ণ সম্পর্কে আলোচনা। ল্যাবরেটরিতে ধাতব দণ্ড অ্যানোড ক্যাথোড চিহ্ন করে তার পক্ষে যুক্তি। কপার তামার দণ্ড, কপার তামার দণ্ড ক্যাথোড হিসাবে কাজ করে কারণ জিঙ্ক ও তামার মধ্যে তামার কম সক্রিয়। সাধারণ শুষ্ক কোষের কম সক্রিয় ধাতব অংশ ক্যাথোড হিসাবে কাজ করে এবং বিজারক বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ সংগঠিত হয়। জিঙ্ক দস্তাদণ্ড অ্যানোড হিসাবে কাজ করে কারণ জিঙ্ক তামার তুলনায় অধিক সক্রিয়। শুষ্ক কোষের অধিক সক্রিয় ধাতব অংশগ্রহণ অ্যানোড হিসাবে কাজ করে এবং এখানে জারণ বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করে সংগঠিত হয়। আমাদের আঠারো এবং উনিশ সেশনের সম্পর্কে আমরা আলোচনা দেখে নিব। এরপরে বলছে বস্তুর নাম অম্ল নাকি ক্ষারক, কারণ লেবু অম্ল লিটমাস পেপারকে লাল করে, চুন ক্ষার লাল লিটমাস পেপারকে নীল করে, ডিটারজেন্ট ক্ষারক লাল লিটমাস পেপারকে নীল করে, তেঁতুল অম্ল নীল লিটমাসকে লাল করে। এরপরে আমরা দেখে নিব অপরদিকে আমাদের হচ্ছে ভিনেগার অম্ল নীল লিটমাসকে লাল করে, লবণ কোনোটিও নয়, কোনো লিটমাস পেপারের পরিবর্তন হয় না। এরপরে আমরা দেখে নিব পৃষ্ঠার আলোচনা আছে সাতাশি পৃষ্ঠারে অম্লের ব্যবহার, ক্ষারের ব্যবহার এবং লবণের ব্যবহার। অম্লের ব্যবহার হচ্ছে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়, কালি এবং রঙের দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়। এটা calcium hydroxide milk of light lime হিসাবে পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। সোডিয়াম ক্লোরাইড খাদ্য লবণ হিসাবে খাদ্যের স্বাদ বৃদ্ধি ব্যবহৃত হয়ে থাকে। এরপর হচ্ছে খাবারের স্বাদ বাড়াতে এবং ক্ষতিকর জীবাণু ধ্বংস করতে অ্যাসিটিক অ্যাসিডে ব্যবহার করা হয়। সোডিয়াম হাইড্রোক্সাইড সাবান দ্রবণে ব্যবহৃত হয়। বিভিন্ন কার্বনেট, নাইট্রেট ও ফসফেট লবণ সার হিসেবে ব্যবহার হয়। স্কোরিক অ্যাসিড স্ক্লোভিক রোগ প্রতিরোধ করে। গহনা তৈরিতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার হয়। দালানে ঘরে চুনকাম করতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়। কাপড় কাচা সোডা কাপড় কাচাতে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আমরা হচ্ছে বিংশ অংশে আমরা আলোচনা করব। এখানে অষ্টআশি পৃষ্ঠারে নাই, উনআশি পৃষ্ঠারেও উননব্বই পৃষ্ঠারে নাই। শেষের কথা আমরা এখানে দেখব, ফিরে দেখা যাক।
আচ্ছা, এই কাজ করতে গিয়ে প্রথম উত্তর, প্রথমে ল্যাবরেটরি তৈরি করতে হবে জেনে খুবই কঠিন কাজ হবে মনে হলেও এটি ছিল মূলত খুবই সোজা, বিনোদনমূলক ও শিক্ষামূলক দলগত একটি কাজ। নিত্য ব্যবহৃত জিনিসপত্র দিয়ে খুব সহজেই এত সুন্দর একটা ল্যাবরেটরি তৈরি করার ব্যাপারটি সত্যি অসাধারণ। এই কাজ করতে গিয়ে উত্তর খুঁজতে নতুন নতুন বুদ্ধি করেছি, আর এই বৃদ্ধি সব সময় কাজে লেগে হাতে কলমে পরীক্ষা করার সময় এক্ষেত্রে নতুন একটা চিন্তা মাথায় এসে তা হলো বিজ্ঞান জার্নাল তৈরি করা, অর্থাৎ একটা বাধাই করা খাতা যেখানে আমি লিখে রাখতে পারবো নানা রকমের কাজকর্ম, নতুন কোনো প্ল্যান, নতুন কোনো আবিষ্কার বা তথ্য, কারো পরামর্শ। এরপরে তোমরা যে সাবান তৈরি করেছিলা তার গুণগত মান বৃদ্ধির কারণ করা যায়। এখানে উত্তর, সাবানের মধ্যে অধিক তেল বা চর্বি থাকলে সাবানের মধ্যে তৈলাক্ত ভাব দেখা দেয়। এই সাবান ব্যবহারের সময় কোনো ফেনা উৎপাদন হয় না। আবার সাবানের মধ্যে মাত্রাধিক ক্ষার থাকলে তাও ত্বকে ক্ষতি হয়। তাই সাবানে অতিরিক্ত সময় উৎপাদনসমূহ সঠিক অনুপাতে মেশাতে হবে যাতে করে উপাদানগুলো সম্পূর্ণরূপে বিক্রিয়া করে। এছাড়া উন্নত মানের তেল বা চর্বি ব্যবহার করলে সাবানের গুণগত মান বৃদ্ধি পায়। প্রসাধনী সাবানে সুগন্ধীকরণ পদার্থ বা জীবাণুনাশক পদার্থ যোগ করে তার মান বৃদ্ধি করা যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে সাবানে অলিভ অয়েল এবং অ্যালোভেরা জেল এবং ভিটামিন ই ব্যবহার করা যায়। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।